ওরে বাবা, এত মোটা হইছে নুপুর, বাবারে বাবা, তাকানো যায় না নুপুরের দিকে। এই কোন গোডাউনের চাউল খাস রে? হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। মানুষের জীবনে পারফেক্ট বলতে কি কিছু আছে? মানুষ ব্যক্তি জীবনে যতই পারফেক্ট হওয়ার চেষ্টা করুক না কেন, অন্যের দৃষ্টিতে সে কখনোই পারফেক্ট হতে পারে না। আমি আমার ব্যক্তিগত জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করছি। আমি যখন আমার বাবু হয়, যখন প্রেগনেন্সি টাইম, তখন তো মেয়েরা একটু স্বাভাবিকভাবে মোটাই হয়। আর আগে আমি মোটামুটি মোটাই ছিলাম, 60 কেজির উপরে সবসময় ওয়েট ছিল আমার। তো সেটা তো মোটামুটি ধরনের একটা মোটাই বলা যায়। তো আমি বাবু হওয়ার সময় আমার ওজন ছিল 78 কেজি। তো বেবি হওয়ার পরেও সেই ওজনটা একই রকম থেকে গেছে অনেক দিন, অনেক দিন, প্রায় প্রায় এক বছর বেবি হওয়ার পরও ওয়েট লস হয়নি। যাই হোক, আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। সমাজের কিছু মানুষ অন্যদেরকে নিয়ে এত চিন্তায় মগ্ন থাকে যে নিজেদেরকে নিয়ে তাদের ভাবার কোনো টাইমই নাই। যাই হোক, যে কথা বলতেছিলাম, তো বেবি হওয়ার সময় আমার 78 কেজি ওয়েট ছিল। তারপরে হঠাৎ আমি অসুস্থ হয়ে যাই। বেবি হওয়ার পরে বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, অসুস্থতায় হচ্ছে খাওয়া দাওয়া তো তেমনভাবে হয়নি, হসপিটালে ছিলাম এই। তারপরে খাবার দাবারের কিছু আমার নিয়ন্ত্রণ আসলো, ডাক্তার বলছে যে অনেক কিছু খাওয়া যাবে না, এই আবার প্রচুর গ্যাসের সমস্যা, যে কোনো কিছু চাইলেই খাওয়া যাবে না। তো যাই হোক, আমার হচ্ছে না খাওয়া দাওয়ার কারণে আর অসুস্থতার কারণে আমার ওয়েট 53 কেজিতে চলে আসে, 78 কেজি থেকে 53 কেজিতে। আর এখনও আমার বর্তমান ওয়েট আছে 53-54 এমনই আছে, মাঝে মধ্যে 52 কেজিও হয়। যাই হোক, এখন ওয়েট বেশি একটা আমার বাড়েও না আবার কমেও না, 53 কি 54 কেজি এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। যাই হোক, এই ঈদের ছুটিতেও যে গ্রামের বাড়িতে গেলাম, এর আগের ঈদের ছুটিতে আমি শ্বশুর বাড়িতে গেলাম। তো যেখানেই যাই না কেন, শহরের মানুষের চিন্তাধারা এক ধরনের, আবার গ্রামের মানুষের চিন্তাধারা অন্য ধরনের। এদের একজনের সাথে আরেকজনের চিন্তাধারা কখনো মেলে না। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গেলাম, ওই সময় শ্বশুর বাড়িতে তখন আশেপাশের যত মানুষ সবাই বলতেছে যে কি হলো বৌমা, তোমার এত ওজন কমে গেল। আমার যা সম্পর্কের যারা তারা বলতেছে এই তোমার এত ওয়েট কমে গেল, কেমন দেখাচ্ছে, চেহারা ভেঙে গেছে, চোখ ভিতরে বসে গেছে, আগে কত সুন্দর স্বাস্থ্য ছিল। তারা যেন তাদের যেন খাওয়া দাওয়া ঘুম নেই, আমার অবস্থা দেখে এরকম একটা ভাব। যাই হোক, শ্বশুরবাড়িটা বললাম। আর এই ঈদের ছুটিতে গেলাম হচ্ছে বাবার বাড়ি, সেখানেও সেম, মানুষের এভরিবডি, কেউ আমি যে শহরের মানুষ হচ্ছে কেউ এক্সারসাইজ করে, জিম করে, ডায়েট করে, ওজন কমানোর চেষ্টা করে যাতে ওজনটা ঠিক থাকে, সেটাকে সবাই চেষ্টা করে আর অ্যাপ্রিসিয়েটও করে। গ্রামের বাড়িতে যাওয়ার পরে ভাইরে ভাই, এই বিষয়টাকে কেউ অ্যাপ্রিসিয়েট করে না, একজনও না।
একজনও না, আমার পরিচিত, আমার সমবয়সী, আমার কাকি, আমার মানে যেই দেখুক না কেন গ্রামের, হ্যাঁ, কাকা যাই দেখুক না কেন গ্রামের আশেপাশের সবাই বলতেছে, এই নূপুর তুই আগে কত সুন্দর ছিলি, কি সুন্দর স্বাস্থ্য ছিল, কত মোটা ছিলি, এখন কিভাবে এত শুকিয়ে গেলি, হ্যাঁ এখন একদম চেহারা ভেঙে গেছে। তো যা বলতেছিলাম যে যখন আমি মোটা ছিলাম তখন আমাকে নিয়েও কটাক্ষ, নানান ধরনের মন্তব্য। যখন আমি এখন শুকিয়ে মানে একটু চিকনি চামেলি হইলাম, তখনও আমাকে নিয়ে মানে কথা। গ্রামে গেলে তো আপনি পাগল হয়ে যাবেন এইসব কথা শুনতে শুনতে। আর শহরেও আছে, অনেকেই আছে এরকম মানে অন্যকে নিয়ে পড়ে থাকে। যাই হোক, আমি এই এত কথা আপনাদের সাথে এজন্যই বললাম যে অন্যের জন্য পারফেক্ট হয়ে লাভ নেই, ঠিক আছে? আপনি যদি মোটা থাকেন, আপনার যদি ভালো লাগে, আপনি কমফোর্ট ফিল করেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে মোটাই থাকেন। আর যদি আপনি চিকন হতে চান, যে চিকন হলে আমাকে ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে, এক্সারসাইজ করব, ডায়েট করব, জিম করব, তাহলে আপনি আজই করা শুরু করেন। কারণ মানুষের কথা যদি আপনি কানে নেওয়া শুরু করেন তাহলে আপনি কোনোদিনই ভালো থাকতে পারবেন না। না আপনি মোটা থাকাকালীন ভালো থাকতে পারবেন, না আপনি চিকন থাকাকালীন ভালো থাকতে পারবেন। তাই হচ্ছে আপনার মন যেটা চায়, মনকে প্রশ্ন করুন, মন যেটা চায়, যেটাতে আপনি কমফোর্ট ফিল করেন, আপনি সেভাবেই থাকার চেষ্টা করুন, ঠিক আছে? এটাই আমার বলার ছিল, এটাই সবাইকে আমার মেসেজ ছিল। নিজের জন্য ভাবুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, নিজের জন্য পারফেক্ট হন। কারণ আপনি ভালো থাকলে আপনার আশেপাশের সবাই ভালো থাকবে, আপনি আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন। তাই জন্য নিজের যত্ন করুন, নিজের টেক কেয়ার নিজেই করুন।